Hello guys, welcome to my YouTube channel. আমি আছি সুহেল, আপনারা লগে সবাইকে তাহলে আছেন বলা। আজ আপনারা আমি দেখাই যে sada potor যে রাস্তাটা আছে, রাস্তার ভয়াবহ অবস্থা আপনারা কিছুটা দেখানোর চেষ্টা করবো যে রাস্তার অবস্থা কতক্ষণ খারাপ বর্তমানে। বিছনাকান্দি যে রাস্তাটা আর কি, বিছনাকান্দি যাওয়ার পথে যে রাস্তাটা, তো আমরা ভিডিও শুরু করছি যে তোয়াকুল থেকে শুরু করছি ভিডিওটা, সালুটিকর পর্যন্ত আমরা ভিডিওটা করবো। তো রাস্তার অবস্থা দেখতে পারা খুবই খারাপ, চরম খারাপ রাস্তার অবস্থা। তো রাস্তাটার মাঝে ইনো যে একটা মেইন পয়েন্ট আর কি, তো ইনোর মাঝে দেখা যায় যে কিছুক্ষণ পরে পরে দেখা যায় ইটসলিঙ্গ রাস্তা, ভাঙ্গা রাস্তা, তাছাড়া দেখা যায় এক সাইড দিয়ে আরসিসি ঢালাই প্রায় 1 ফুট পরিমাণ, আর অন্য সাইডে আবার খালি জায়গা, মানে খুবই খারাপ রাস্তার অবস্থা। তো আপনারা যারা যারা বিছনাকান্দি আইতে চাইরা আর কি, তো বর্তমানে এই রাস্তাটা না হওয়াটা বেস্ট হইব, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এই রাস্তা না হওয়াটা অনেক ভালো হইব। আর যতটা কালভার্ট আছে, I mean bridge আছে, ততটা ব্রিজের মুখের অবস্থা খুবই খারাপ। ও আপনারা দেখতে পারা যে সামনে কিছু রাস্তা ও দেখতে পারা যান 1 ফুট পরিমাণ প্রায়, এন ক্যামেরাতে হয়তো কিছু তেমন একটা বোঝা যায় না, 1 ফুট পরিমাণ প্রায় ডিপ করা, 1 ফুট পরিমাণ আরসিসি ঢালাই দেওয়া। আবার অপর সাইড যেটা আছে এটা হইল আবার ডাউন করা। ওলা প্রতিটা রাস্তার ওই ওরকম অবস্থা আর কি, রাস্তাটা এখনো কমপ্লিট হয়েছে না। তো 2025 সাল আইয়া ও অবস্থা রাস্তার কাজ যেটা আসলো ওলা স্টপ হয়ে গেছে। এই রাস্তাটার কাজ আর এখন আর চালু হয়েছে না। দেখতে পারে আপনারা কোন অবস্থা রাস্তার, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো বিশেষ করে রাত্রে যদি কেউ বাইক নিয়ে এই রাস্তা বা আইন, তবে খুবই কেয়ারফুলি বাইক রাইডিং করবো আর কি মাঝে। তো ভিডিওটা আমি শুরু করছিলাম তোয়াকুল থাকি সালুটিকর আওয়ার পথে। তো যাইতে সময় আমি ভিডিওটা করছিলাম না, আওয়ার সময় ভিডিওটা করছিলাম পরন্ত বিকেলের সময়। তো আপনারা ভাবলাম যে না রাস্তাটা শেয়ার করি আপনারা। আমি হয়তো প্রথমে ভাবছিলাম যে মুখও হয়তো কিছুটা খারাপ থাকবো, বাট দেখা যায় পুরো রাস্তাও একই অবস্থা। তো ভাবলাম যে ভিডিওটা করি আপনারা শেয়ার করিয়া সব জানিয়ে দিই যে বর্তমানে এই রাস্তাটা কতটুকু খারাপ।
তো আমরা এখন আছি সালুটিকর যাওয়ার উদ্দেশ্যে। দেখতে পারা সামনে একটা কালভার্ট, I mean bridge আর কি, ছোটো একটা ব্রিজ। ব্রিজের সামনে দেখো কত খারাপ অবস্থা রাস্তার। মেবি 8-9 বছর পরে আমি এই রাস্তা বাই আইছি, তো কওয়ার মতো না যে কত খারাপ বর্তমানে রাস্তা। ও দেখতে পারা যেন হঠাৎ করে আমার গাড়ির সামনের চাকা লক হয়ে গেছে। I mean lock মানে সামনে একটা ইট পড়ি আর কি জাম হয়ে গেছে, কারণ আমার গাড়ি 2-3 আসলো, অত স্লোলি ড্রাইভিং করা লাগে এই মাঝে। তো বেশি না মাতিয়া চলো আপনারা পুরো রাস্তা তার এখানে চেষ্টা করি। তো যারাও বাইক লইয়া না কেন খুবই কেয়ারফুল ড্রাইভ করবা এই মাঝে, কারণ খুবই খারাপ অবস্থা রাস্তার। sylhet এর মাঝে মানে সব থেকে বেস্ট খারাপ অ্যাওয়ার্ড পাইব এই রাস্তায় যদি অ্যাওয়ার্ড দেওয়া হয় কোনো রোডে আর কি। তো আমরা এখন আছি সালুটিকর বাজারও। তো আজকের ভিডিও ও পর্যন্ত, আর কিছু আপনারা বাজার দেখার চেষ্টা করি। তো আজকের ভিডিও আমরা ও পর্যন্ত শেষ করার চেষ্টা করবো। বাজারটা শেষ হয়ে গেলে আমরা ভিডিওটা শেষ করবো। আমার চ্যানেলে নয়া থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা ক্লিক করবা। তো আজকের ভিডিও পর্যন্ত, সব ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই আমার লাগে দোয়া করবা, আমি ইনশাআল্লাহ সবার লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।